ইরান সৌদি আরবের মধ্যে আজ গুরুত্বপূর্ণ একটি বৈঠক হয়েছে এই বৈঠকের ফলে কি লাভ হতে পারে এবং আরব মানে সৌদি আরব এবং ইরান তাদের মধ্যে কি কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি হচ্ছে এই বিষয়টি নিয়েও বিস্তারিত আলোচনা করতে চাই যখন স্পেনকে অ্যাটাক করলো ইউরোপীয়রা মুসলমানদের মারলো ইহুদিদের মারলো তাদের দুটো শর্ত দিয়ে দিল হয়তো আমরা ধর্ম চেঞ্জ করে খ্রিস্টান হও ইহুদি এবং মুসলমানদের বললো ইউরোপীয়রা নতুবা এ দেশ ছেড়ে চলে যাও মুসলমানরা ইহুদিরা কখনো ত্যাগ করে না তখন তাদের উপর হত্যাযোগ্য চালালো এবং ওসমানীরা তখন বললো সকল ইহুদি এবং মুসলমান আমার দেশে চলে আস তোমাদেরকে আমরা রক্ষা করবো এবং যখন তখন তারা মুসলমান এবং ইহুদিরা ওসমানীদের অটোমান সাম্রাজ্যে আশ্রয় নিতে শুরু করলো মুসলমানরা চেষ্টা করেছিল থাকতে কিন্তু থাকতে পারেনি তাদেরকে হত্যার যুগ চালালো স্পেনে এরপর ইন্টারেস্টিং যে বিষয়টি হলো ঘটে সেটি ওসমানিরা পুরো এশিয়ার সঙ্গে ইউরোপের রাস্তা বন্ধ করে দেয় কারণ তুরস্কের ওই উপর দিয়ে যেতে হতো পুরো রাস্তা বন্ধ করে দেয় তখন ইউরোপ পড়ে যায় পুরো বেকায় দেয় বিপদে পড়ে যায় যে আমাদের এখন কি হবে কারণ খাদ্য মশলা এ জাতীয় জিনিসগুলো এই এশিয়া থেকে ভারত বা আমাদের এই পাকিস্তান বা এই অঞ্চল থেকে যেত ইউরোপে পুরো ওসমানীরা পুরো সড়ক মানে রাস্তা বন্ধ করে দেয় ইউরোপ পরে বিপদে তখন বিভিন্ন নাবিকরা বিকল্প রাস্তা অর্থাৎ কোন পথে ভারতে গিয়ে এই খাদ্য পণ্য আনা যায় সেই বিকল্প রাস্তা খুঁজতে বেরোয় তারা আফ্রিকার পথ ধরে মানে তুরস্ককে এড়িয়ে অটোমান সাম্রাজ্য এড়িয়ে তারা আফ্রিকার পথ ধরে এই রাস্তা খুঁজতে বেরো বিভিন্ন নাবিক এই সময় কলম্বাস পথ খুঁজতে খুঁজতে আমেরিকা আবিষ্কার করে ফেলে অর্থাৎ ইন্ডিয়ার পথ খুঁজে না পেয়ে তিনি চলে যান ভারত কি বলে আমেরিকা কলম্বাস আমেরিকা আবিষ্কার করছেন ঠিক এভাবে এরপর একটা লম্বা ইতিহাস সেই ওসমানীদেরকে পরাজিত করেছিল আজকের আরবরা মানে বিশ্বাসঘাতকতা করেছিল ওসমানী সালতানাতের অংশ হিসেবে থেকেও তারা ব্রিটিশদের সাথে যোগ সাজস করে ওসমানীদের পতন ঘটিয়ে আজকের খন্ড খন্ড আরব তৈরি করে এই বিশ্বাসঘাতকরা সেই সময় ফিলিস্তিনকে তুলে দিয়েছিল ব্রিটিশদের হাতে আজকে এই ফিলিস্তিন ফিলিস্তিন ছিল এবং তারা তাদেরকে পুরো নিরাপদ দিয়ে রেখেছিল ওসমানীরা কিন্তু আরো বিশ্বাসঘাতকরা সেই দিন ওসমানীদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল আজকে সেই রূপ দেখে খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো যখন ওয়াইসির বৈঠক চলছিল এক একটা রাষ্ট্রপ্রধান এক একটা বক্তব্য দিচ্ছিল মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাতির সরি আনোয়াল ইব্রাহিম তুর্কি তুরস্ক বা আদার্স রাষ্ট্রগুলো তারা সামরিক অভিযানের পরিকল্পনা এবং মুসলিম নেটো গঠনের প্রস্তুতি দিয়েছে মানে পরিকল্পনা দিয়েছে প্রস্তাব দিয়েছে একটি দেশ আরবের নাম আরব আমিরাত তারা বলছে যে না আমরা ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযানের পক্ষে নয় এবং মুসলিম নেট গঠনেরও পক্ষে তারা নন বুঝতে পারছেন আরব আমিরাত যেটা মুসলিম দেশ আমরা জানি আদৌ মুসলিম দেশ কিনা সন্দেহ আপনারা জানেন কিনা এই আরব আমিরাদের নিরাপত্তার দায়িত্বে আছে কিন্তু ইহুদি ইসরায়েল এবং আমেরিকা এদেরকে বলা আছে যে তোমাদের রাষ্ট্রের নিরাপত্তা দেবো আমরা এবং যারা দুবাই গেছেন তাদের হয়তো অভিজ্ঞতা আছে এটা দেখলে কোন মুসলিম রাষ্ট্র মনে হয় বাহির থেকে বড় বড় ভেতর একটা ভয়ঙ্কর কি বলবো পশ্চিমা কালচারের দেশ চলে। কাতার যখন বলছে যে আজকে আমাকে আক্রমণ করেছে নেতানিয়াহু কালকে তোমাদের করবে আর আরব আমিরাত বলছেন আমাদের করবে না কারণ তারা মুসলমানদের পক্ষে দাঁড়াচ্ছে না কাতার দাঁড়িয়েছিল হামাসের পক্ষে কাতার দাঁড়িয়েছিল যুদ্ধবিরতির পক্ষে কাতার দাঁড়িয়েছে মুসলিম ব্রাদারহুডের পক্ষে ইরানের পক্ষে তুরস্কের পক্ষে কোন আরব দেশে ভাবে তারাই নিজে এটা কাতার দাঁড়িয়েছে অনেকে কাতার সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন শেখ তামিম বিন হামাদ আল থানি তিনি কিন্তু ভিন্ন টাইপের লোক তিনি কিন্তু বিশ্বাসঘাতকদের মতো না তিনি ব্রাদারহুডকে সাপোর্ট দিতেন তো তার চিন্তা চেতনা কিন্তু ভিন্ন আল জাজিরা সবচেয়ে বড় ভূমিকা রাখছে আন্তর্জাতিক গণমাধ্যম এটি কিন্তু কাতারের তো বিষয়টি তৈরি হলো প্রত্যেকটা পরিকল্পনায় ভেটো দিচ্ছে আরব আমিরাত এবং সৌদিকে বলছে তুমি যেও না কাতারের পরিকল্পনায় সৌদি আসো তুমি আমি মিলে আমরা ইসরায়েলের পক্ষে থাকি এবং সৌদিকে এই আরব আমিরাত চলো তুমি আমার সাথে আবরাম একবারে যোগ দাও তুমি আমার সাথে তুরস্ক কি বলে ইসরায়েলকে সমর্থন দাও মোহাম্মদ বিন সালমানকে এমবিজেড বিজেড কে বলছে অর্থাৎ মোহাম্মদ বিন জায়দ বলছে একটা মুসলিম দেশ আজকে কয়েক বছর দেখলো ফিলিস্তিনে কিভাবে নির্মম ভাবে হত্যা করছে তখন তারা মুসলমান নারী পুরুষকে একটা ভূমিকা রাখলো না বরং ইসরায়েলের সাথে তাদের বাণিজ্যিক সম্পর্ক সব সম্পর্ক আরো বৃদ্ধি করেছে যখন ইরান যখন ইয়েমেনের হুতি যখন হিজবুল্লাহ লেবানের তারা প্রতিশোধ নিতে মরিয়া তখন এই আরব আমিরাত বিশ্বাসঘাতকতা করেছে জানেন আপনারা এবার কাতার যখন প্রতিশোধ দিতে মরিয়া হয়ে উঠল ভেতর থেকে বিশ্বাসঘাতকতা করছে তারই ভাই রাষ্ট্র বলা হয় মুসলিম বিশ্বের বা আরবের বিস্ফোরা হলো আমিরাত এদের লম্বা বিশ্বাসঘাতকতার ইতিহাস আছে এগুলো নিয়ে একদিন আলোচনা করব আলাদা একটি এপিসোডে দর্শক দ্বিতীয় যে বিষয়টি কাতার যখন বুঝিল তার আরবের বন্ধুরা তাকে সাহায্য করবে না এরা সবাই ইসরায়েল কিংবা আমেরিকার ভয় কাতর হয়ে আছে তখন কাতার যেহেতু তিনি সাথে সাথে এবং পাকিস্তানের কথা বলেছেন তিনি পাকিস্তানকে প্রায় তিরিশ চল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের একটি প্রস্তাব দিয়েছে আমি জানিনা এখন খবর কাগজে আসছে কিনা আমার আরমের কিছু বড় আউটলেটের সাংবাদিকদের সাথে কথা হয়েছে সেখান থেকে আমি বলছি ইংল্যান্ডে থাকার কারণে পৃথিবীর বহু দেশে বড় বড় সাংবাদিকদের সাথে আমার বন্ধুত্ব আছে যে খবরগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি অনেকে বলেন যে মাসুম্বা এই খবরটা কোথাও পাইনি আমি আপনাদের বলি অ্যারাবিয়ান কমল তিরিশ চল্লিশ সাংবাদিক আমার পরিচিত আছেন যারা ইংল্যান্ডে ছিলেন ইংল্যান্ডের কাগজে কাজ করেন কিন্তু অ্যারাবিয়ান তুরস্কের অনেক সাংবাদিক আপনারা দেখতে পেয়েছেন তো এদের কাছ থেকে আমি অনেক তথ্য পাই হয়তো এই তথ্যগুলো পরবর্তী আমাদের রেফারেন্স ধরে বিভিন্ন গণমাধ্যম টেলিভিশনে আসে এই ওপেন দাসের রেফারেন্স ধরে অনেকে প্রচার করে তো পাকিস্তানকে বলা হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের একটি সামরিক চুক্তি প্রস্তাব দিয়েছে কাতার আর তুরস্ককে দিয়েছে প্রায় দেড়শো একশো থেকে দুশোর মধ্যে অর্থাৎ দেড়শো দুশো যেটা মানে তথ্য তো এরকম কনফার্ম তথ্য না অর্থাৎ এই অ্যামাউন্টের অর্থাৎ এক থেকে দেড়শো বা দেড়শো থেকে দুশো বিলিয়ন মার্কিন ডলারের একটি প্রস্তাব দিয়েছে কাতার কাতার এই দুটো দেশের সাথে এবার অস্ত্র তৈরি অর্থাৎ মার্কিন অস্ত্র কাতার কিনে থাকে তো মার্কিন অস্ত্রগুলো কখনো মার্কিন মিত্রদের ব্যবহার বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না এখন মার্কিন মিত্র অন্যতম মিত্রকে ইসরায়েল কাতার এখন যখন আবারও দখলদারা কাতারে এয়ার স্ট্রাইক চালাবে বা ড্রোন অ্যাটাক চালাবে কাতার তার আকাশ প্রতিরক্ষা ব্যবহার করতে পারবে না অটোমেটিক এগুলো অকেজ থাকবে কারণ কাতার মারবে কাকে দখলদারকে এটা আমেরিকা হতে দেবে না এটা ফুটবল না যে কিক মারলেন চলে গেল কারণ এই সিস্টেম গুলোর কিলার সুইচ গুলো থাকে আমেরিকার হাতে আমেরিকা ওই সময় ড্যামেজ করে দেয় এই জন্য যারা আমেরিকা থেকে অস্ত্র কেন তাদেরকে বুঝে শুনে কিনতে হবে বারবার বলি এই অস্ত্রগুলো মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে এই অস্ত্র ফ্রান্সের বিরুদ্ধে জার্মানির বিরুদ্ধে ইতালির বিরুদ্ধে বা ইসরায়েলের বিরুদ্ধে বা আমেরিকার যারা মিত্র তাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না যেমন দেখবেন ইউক্রেনে আর রাশিয়ার যুদ্ধে রাশিয়া তার নিজের তৈরি অথবা চীনের তৈরি অথবা ইরানের তৈরি অস্ত্র ব্যবহার করতে পারছে কিন্তু ওদের যে অস্ত্রগুলো এগুলো রাশিয়া ব্যবহার করতে পারে না কোনোভাবেই না কারোর কাছ থেকে নেয় না রাশিয়া তো কাতার এই মুহূর্তে পাকিস্তান এবং তুরস্ককে পাশে থাকছে যেহেতু পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ভালো না তাই এই বিশাল অ্যামাউন্ট পাকিস্তানকে দেবে পাকিস্তানের সাথে জয়েন্ট অ্যাডভেঞ্চারে তারা এখন কাজ করবে প্রতিরক্ষার ক্ষেত্রে কাতার দ্বিতীয়ত তুরস্কের সঙ্গে বিশাল অ্যামাউন্টের চুক্তি আন তারা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নেবে আকাশ প্রতিরক্ষা নেবে তারা ড্রোন নেবে আদার্স যে নতুন নতুন সামরিক অস্ত্র আধুনিক অস্ত্র তুরস্ক নিয়ে আসছে মার্কেটে এগুলো এখন কাতার নেবে এবং যৌথভাবে এই দেশগুলোতে কাতারের অর্থায়নে নতুন অস্ত্র তৈরি করবে অর্থাৎ পাকিস্তানের কাছে এমন অনেক পরিকল্পনা আছে অর্থের অভাবে তারা করতে পারছে না ধরেন পাকিস্তান তো পারমাণবিক অস্ত্র বানিয়েছে এরপর তারা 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 তৈরি করছে তারপর চীনের সাথে জয়েন্ট থান্ডার যুদ্ধ বিমান বানিয়েছে জে টেন কিছু কাজ করেছে এরকম অনেকগুলো কাজ তারা যুক্ত হয়ে করছে তো পাকিস্তানের কাছে অর্থের সংকটের জন্য তারা অনেক সামরিক পরিকল্পনা সাজিয়ে রেখেছে করতে পারছে না এগুলো এখন অর্থায়ন করবে কাতার এবং কাতারের এই অর্থে পাকিস্তান সম্পন্ন করবে এতে করে এই অস্ত্রগুলো পাকিস্তানও পাবে কাতারও পাবে এগুলো কাতার এখন ব্যবহার করতে পারবে পাশাপাশি নেক্সট টাইম কাতারে যদি আবার অ্যাটাক করে দখল দ্বারা তখন এই পাকিস্তান এবং তুরস্ক কাতারের পাশে দাঁড়াবে এখন ধরেন কাতারে তুরস্কের ঘাঁটি রয়েছে এখন কাতার কাতারে তুরস্ক তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন করতে পারবে এবং কাতার তুরস্ককে বলবে যে তুমি আমার নিরাপত্তা এখানে থাকবে আমি আমেরিকাকে আর বিশ্বাস করি না তো সেই ক্ষেত্রে এই দুটো দেশ প্রতি মানে কি বলবো প্রতিশোধ দিতে পারবে তো এই মুহূর্তে কাতার দুটো দেশকে বেছে নিয়েছে পাকিস্তান এবং তুরস্ককে যদিও নেপথ্যে ইরানের সাথে একটা আলোচনা চলছে কারণ ইরান তো আমেরিকার সবচেয়ে বড় শত্রু ইসরায়েলের বড় শত্রু তাই প্রকাশ্যে ইরানকে টেনে এনে আলোচনা বৃদ্ধি করতে চাইছে না কাতার কিন্তু নেপথ্যে কাতারের সাথে তাদের সম্পর্কটা রয়েছে এটাও মোটামুটি আমেরিকারা জানে তো বলা হচ্ছে যে কাতারের আমির খুব ডাইনামিক একটা চাল দিয়েছে এক্ষেত্রে যে পাকিস্তান এবং তুরস্ককে ডেকে এনে এবং এ দুটো দেশ তিনটি দেশের মধ্যে কাতার দুঃখিত ইরান তুরস্ক পাকিস্তান এখন সামরিক খাতে সবচেয়ে স্ট্রং পজিশনে আছে তারপরের যে খবরটি সেটি হলো তারপর সৌদি আরবে গেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামির স্পেশাল ব্যক্তি যাকে বলা হয় প্রধান নিরাপত্তা ব্যক্তি তিনি মোহাম্মদ বিন সালমান এবং সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রীর সাথে আজকে বৈঠক করেছে বৈঠকে তারা দ্বিপাক্ষিক কথাগুলো গণমাধ্যমে বললেও ইরানের কাছ থেকে নাকি সহযোগিতা চেয়েছে সৌদি আরব সৌদি আরব বলেছে যে আমরা আমাদের দূরত্ব গুছিয়ে নিয়ে চলো আমরা একে অপরের বন্ধু হই এবং আজকে বিপদ আমরা মোকাবেলা করি আজকে বিপদটা কি অর্থাৎ আজকে কাতারে আক্রমণ করছে কালকে সৌদি আরবে আক্রমণ করে বসতে পারে দখল তারা আর সৌদি আরবের যত অস্ত্র ম্যাক্সিমামই আমেরিকান তার মানে কাতার যেমন অস্ত্র ঘরে রেখে ব্যবহার করতে পারছে না সৌদি আরবের ক্ষেত্রে তাই হবে তাই আমেরিকা বড় বড় চোখ করে এখন তাকিয়ে আছে সৌদি আরবের দিকে যে ইরানের আয়াতুল্লা স্পেশাল অ্যাডভাইজার এবং নিরাপত্তা প্রধান ইরানের তিনি সৌদি আরব গেছেন কেন এবং মোহাম্মদ বিন প্রতিরক্ষা মন্ত্রীর সাথে তার বৈঠকটি খুবই আলোচিত হচ্ছে বিশ্ব বলা হয়েছে মানে দুই পক্ষ থেকে যে কথাটা বলা হয়েছে সেটা আনুষ্ঠানিক বক্তব্য নয় নেপথ্যের যে তথ্যগুলো বিভিন্ন আউটলেট থেকে আমরা পেয়েছি সেটা হলো সালমান দু দেশের যে দূরত্ব তিনি চাইছেন আগামী দিনে এই দুটো দেশের মধ্যে একে অপরের আস্থা অর্জনে বিশ্বাস অর্জন এবং বন্ধুত্ব রক্ষায় তারা যেন এগিয়ে আসে আমরা জানি চীনের মধ্যস্থতায় সৌদি আরব এবং ইরানের মধ্যে এই নতুন করে সম্পর্ক সৃষ্টির সুযোগটি তৈরি হয় এরপর এক দেশ এই প্রতিরক্ষা মন্ত্রীও কিন্তু ইরান সফরে সাম্প্রতিক সময় সফর করেছিলেন এবং ওয়াইসির এই বৈঠকে মোহাম্মদ বিন সালমানের সাথে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজিস্কিয়ানের দীর্ঘ সময় বৈঠক হয়েছে এই সময় তাদের মধ্যে দূরত্বগুলোকে দূর করার চেষ্টা করা হয়েছে এবং এক্ষেত্রে তুরস্ক একটা বড় ভূমিকা রেখেছে এডদোয়ান সাহেবের বিষয়ে তুরস্ক বলেছে যে এই মুহূর্তে এডদোয়ানের তুরস্ককে আমাদের পাশে খুব জরুরি এবং যদি কাউকে বিশ্বাস করা যায় সেটা তুরস্ক কারণ ইরান এবং তুরস্ক বা কাতার বা আরবের মুসলিম দেশগুলোর অভিন্ন শত্রু একটি সেটা হলো দখলদাররা